আমি আসিনি তো, আমি আমি এদিকে যাচ্ছি, আমাকে বলছেন কেন?
চলো না, চলো।
আমি কোথাও আসি না। আরে আমি তো সাধারণ মানুষ, আমি কোথায় যাবো দাদা বলেন তো? আমি এদিকে যাচ্ছি। আমি
আর আছে, আর আছে, আছে, আছে আর।
পুলিশ কি কারণে আটক করলো?
এই সামান্য প্রতিবাদটুকু জানানোর জন্য আমাদের আটক করলো যে আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে থাকতে চাই, আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে আছি। কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এইভাবে পুলিশি জুলুম করে হিন্দুদেরকে দাবিয়ে রাখা যাবে না। আমাদের এই দাবি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, এটা বাংলাদেশের হিন্দুদের স্বার্থে। পশ্চিমবঙ্গের সকল হিন্দুদের উপলব্ধি করা দরকার যে হিন্দু যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে একাত্তর সালে যেমন ঘর ছাড়তে হয়েছিল, দু হাজার চব্বিশ সালে যেমন হিন্দুদের ঘর ছাড়তে হচ্ছে, পরবর্তীকালে আবার ঘর ছাড়তে হবে।
সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম খবরের চব্বিশের পর্দায়।
সমস্ত হিন্দু, সমস্ত হিন্দু,
এই গাড়িটা নিয়ে আয় এখানে।
বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আন্দোলন করতে গিয়ে কোচবিহারে মিছিল আটকালো জেলা পুলিশ। বাংলাদেশ যখন আঙ্গি গর্ভ উত্তাল পরিস্থিতি, একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, শোরগোল পড়েছে দেশ জুড়ে। একের পর এক ভিডিও বাংলাদেশ থেকে ছড়িয়ে পড়ছে। এ নিয়ে কোচবিহার শহরের রাসমেলা মাঠ সংলগ্ন এলাকায় জমায়েত হতে শুরু করে বেশ কিছু ব্যক্তি। পুলিশের কাছে কোনো পারমিশন না নিয়ে তারা রাসমেলা মাঠ সংলগ্ন জেঙ্কিন্স স্কুলের সামনে থেকে মিছিলের জন্য জমায়েত হয়। পুলিশ জমায়েত হওয়া ব্যক্তিদের সরে যাওয়ার কথা বললেও বিক্ষোভকারীরা রাস্তা ছাড়ে না। এরপর ডিএসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে বিক্ষোভকারীদেরকে জোরপূর্বক গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। মূলত কোনো রকম ভাবেই যাতে অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় রাজার শহর কোচবিহারে, সেই কথা ভেবে কোচবিহার জেলা পুলিশের বিশেষ টিম নিরাপত্তার চাদরে ঘিরে রেখেছে শহরকে। এদিন কোচবিহারে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হওয়ার সময় কি জানান আন্দোলনকারীরা, শোনাবো।
হিন্দু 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 হিন্দু, সমস্ত হিন্দু, সমস্ত হিন্দু, সমস্ত হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, চলছে চলবে, এই হিন্দু ভাই, সামনে বস না, চলছে চলবে।
আরে যা ভাই রে, ভাই সামনে বস, সামনে বস। এত নিয়ে চল, ধর না, আবার খালি হাতে আছিস, একটা ধরতে পারছিস না। ধর, নিয়ে যা, মিছিল হচ্ছে এখানে দাঁড়াচ্ছিস। এটা এটা দিয়ে যা, যা যা। এ আর আছে, আর আছে, আছে আছে আর। এই তোমরা অ্যালাউ করছো কেন এখানে?
আমি তো গেছে আটকালাম।
না না, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, এটা রাখুন, রাখুন, গাড়ি রাখুন, গাড়ি রাখুন, গাড়ি রাখুন, এটা নিয়ে যেতে হবে। চলুন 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 না, এই বন্ধ করুন, আপনি কথা কম বলুন, চলুন চলুন চলুন, আসুন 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 আসুন, মুশকিলটা আপনারা দেখছি। আসুন। আর কি আছে? সবাই চলো, সবাই চলো। যান যান যান। ভাই আসুন না রে, আরে
ছোট গাড়িটা দিয়ে আসো তো, ছোট গাড়িটা তুলে দাও।
যান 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 এই চলুন না রে, চলুন যান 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 যান, শেষ তো আন্দোলন বললাম তো, শেষ হলো আন্দোলন।
গাড়িটাকে ব্যাকে নিয়ে আসো। রেস্টিং বাড়ি কোথায়?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
সাইড সাইড সাইড, গাড়ি আছে, গাড়ি।
নির্মম অত্যাচার চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। তাতে করে দেখা যাচ্ছে যে কুচবিহারের পুলিশ প্রশাসন আমাদেরকে কোনোভাবেই এই প্রতিবাদ জানাতে দেবে না। আমাদের এই প্রতিবাদ বা আমাদের যা কিছু বলবার সেটা কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে বলা, যে কেন্দ্রীয় সরকার কোনোভাবেই যেন বাংলাদেশের এই হিন্দুদের কষ্টের দিক থেকে মুখ ঘুরিয়ে না নেন, তারা যেন হিন্দুদের নিরাপত্তার স্বার্থে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এবং জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করে, যাতে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ বোধ করে, তাদের বাড়িঘর যেন ভাঙচুর করা না হয়, লুট করা না হয়, মা বোনদের ইজ্জত যেন সুরক্ষিত থাকে, সেই দাবি জানাতেই আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি।
কিন্তু পুলিশ কি কারণে করতে দিচ্ছে না, কোনো কারণ বলছে কি আপনি?
পুলিশের বক্তব্য যে উপর থেকে নির্দেশ আছে, ওনারা কিছুতেই আমাদেরকে কার্যক্রম করতে দেবেন না।
কি নাম আপনার?
সুমন কর্মকার।
কলকাতায় যে মিছিলটা হয়েছিল সেই মিছিলকে।